এইচএসসি কমপ্লিট করেছো বা আগামীতে এইচএসসি কমপ্লিট করবা, এইচএসসি কমপ্লিট করার পর তোমার নিশ্চয়ই লেখাপড়া করার যেহেতু স্বপ্ন আছে, তুমি কি করছো? অনার্সে ট্রাই করছো। প্রথমে সিইউ, তারপর ডিইউ, এরপর অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলো। ফাইনালি এরপরে চেষ্টা করলে কোথায়? এনইউতে, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটিতে। এরপরে না পেরে শেষ পর্যন্ত কোথাও যেহেতু টিকো নেই, কি করছো? নিজের একদম কাছাকাছি একটা কলেজে ডিগ্রিতে ভর্তি হচ্ছ, মানে হচ্ছে পাস কোর্সে ভর্তি হচ্ছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এই ধরনের চিন্তা ভাবনা করছো বা পাস কোর্সে ভর্তি হচ্ছ, আমি তোমাদেরকে বলবো পাস কোর্সে ভর্তি না হওয়ার জন্য পরামর্শ দিব। প্লিজ পাস কোর্সে ভর্তি হইও না, কারণ পাস কোর্সে ভর্তি হওয়া, এরপর হচ্ছে লেখাপড়া করা, সব ঠিক আছে, একটু পর্যন্ত ভালো লাগবে, কিন্তু যখন পাস কোর্স কমপ্লিট করবা, কমপ্লিট করার পর যখন তুমি মাস্টার্স করবা, মাস্টার্স করার পর দেখবা যে ম্যাক্সিমাম না একেবারে অলমোস্ট ম্যাক্সিমাম তোমার রেখা মানে রিকোয়ারমেন্ট যেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে চাইবে সেগুলোতে হচ্ছে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর। তাহলে এখন দেখো, যেহেতু তুমি পাস কোর্স করেছো, তাহলে তোমার তো স্নাতক সম্মান নাই, তোমার স্নাতকোত্তর আছে বাট স্নাতক সম্মান নাই। তাহলে এই ক্ষেত্রে তুমি কি করতে পারছো না, ওই প্রতিষ্ঠানগুলোতে তুমি অ্যাপ্লিকেশন করার যোগ্যতা তো থাকছে না। তাহলে এই যে অ্যাপ্লিকেশন করার যোগ্যতা থাকছে না, দেখো পাশাপাশি যারা অনার্স করেছে, অনার্স করেও যেখানে আবেদন করতে পারছে, সেখানে তুমি মাস্টার্স করেও আবেদন করতে পারছো না। তাহলে এই ডিগ্রি বা পাস কোর্সে লেখাপড়ার কোনো মানে হয়? তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রয়োজনে একটা দূরের হোক, একটা মোটামুটি কম পপুলার কম পপুলার একটা কলেজ হোক, কোনো সমস্যা নেই, ওই কলেজে হলো অনার্স করো, একটু টাকা বেশি যাক, ছয়শো আটশো এক হাজার টাকা প্রতি মাসে বেতন দাও, কোনো সমস্যা নাই, দয়া করে অনার্স করো। কারণ অনার্স না করলে এই লেখাপড়ার ভ্যালু থাকবে না, জীবনে অনেক কষ্ট করবা, কারণ অনেক জায়গায় তুমি অ্যাপ্লিকেশনই করতে পারবে না, তো যেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না সেখানে ভালো চান্স করতে পারবা। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো এবং এটা মনে রাখার মতো একটা বিষয় এবং তোমাদের বিশেষ করে সচেতন করার জন্য এই ভিডিওটা করা। সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।